নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার Happy family ইউটিউব চ্যানেলে। আজকে বানাবো ছাতুর পরোটা, যার জন্য এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে আটাটাকে আমি আটার এখানে দিয়ে বানাচ্ছি ছাতুর পরোটা, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। প্রথমে নুন দিয়ে আটাটাকে ভালো করে জল দিয়ে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে লইটাকে সাইডে রেখে দেব। তারপরে ছাতুটাকে তৈরি করে নেব। প্রথমে এক বাটি মতো ছাতু নিয়ে নিচ্ছি, ওর মধ্যে কালো জিরে, জোয়ান একটু মিক্স করে দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো চিনি, বাকি সব জিনিসগুলো দিয়ে দিচ্ছি, যেমন কেটে রাখা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি, কেটে রাখা পেঁয়াজ, ধনে পাতা কুচি। পেঁয়াজটাকে যত ছোট্ট পারবেন অতটাই ছোট করবেন, তা ভালো হবে। একটা গোটা লেবু দিয়ে দিচ্ছি। দিয়ে করে আচার, আমের আচার দিয়ে দিচ্ছি। আমের আচারের যে তেলটা হয় ওটা দিয়ে করে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেল, অল্প একটু জল দিয়ে দিতে হবে, দিয়ে হাতে করে ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি যেভাবে মাখছি ওভাবে মাখবেন। মাখা হয়ে গেছে। মাখা হয়ে গেলে আটা লইটাকে কেটে নিতে হবে একটা একটা করে, আর আবার ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে কেটে নিচ্ছি একটা একটা করে, একটু বড় বড়, যেমন রুটি হয় ওর থেকে একটু বড় বড় লুইগুলো কাটতে হবে। দিয়ে আমার সব লুই কাটা হয়ে গেছে। এভাবে ভালো করে গোল করে গর্ত করে নিতে হবে। দিয়ে আটা যে ছাতুর ইয়েটা বানানো আছে ওটা ভালো করে মুঠো করে দিয়ে দিতে হবে, কারণ বেললে ওটা চারিদিকে হয়ে যাবে। এভাবে আমি সব লুইগুলো ইয়ে করে নেবো, বানাই নেবো। দিয়ে আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। একে একে সব এভাবে বানাবো, তারপরে সেঁকে নেব। এরপরে ওগুলো এভাবে বেলে নিচ্ছি। সব আমার রুটি বানানো হয়ে গেছে। এভাবে সেঁকে নিচ্ছি। এরপর একটা একটা করে এক পাশ ভালো করে সেঁকে নিয়ে অপর পাশে উল্টে নিচ্ছি। দিয়ে করে আমি রিফাইন তেল দিয়ে এখানে ভেজে নেব। আপনারা চাইলে সর্ষের তেল বা ঘি দিয়েও বানাতে পারেন। আমি এখানে রিফাইন তেল দিয়ে বানাচ্ছি। দুই পাশে ভালো করে তেল দিয়ে সেঁকে নিতে হবে চিপে চিপে। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখুন কীভাবে তৈরি হচ্ছে আমার ছাতুর পরোটা। এভাবে সবগুলো আমি ভেজে নেব।
আপনারা চাইলে আচার বা টক দই বা সস দিয়েও পরিবেশন করতে পারেন। আজকে আমি এখানে আলুর দম দিয়ে পরিবেশন করে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমার ছাতুর পরোটা তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এই ঠান্ডায় তো আরও ভালো লাগে খেতে। নমস্কার।